আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমরা আছি কাজের উপরে, বুঝছো? তাই আজকে শর্টকাট কাঁকরোল ভর্তা, আর এটা হইছে আইর মাছ। আইর মাছ দিয়া দুন্দুল আর পটল দিয়া মাখা মাখা করব। দুন্দুলটা আমি হালকা একটু ভাজা দিয়ে নিছি, এই যে বসাইয়েও দিছি। কাঁচামরিচ পেঁয়াজ ভাজা নিলাম। এবার একটু রসুন দেবো এক টেবিল চামচ। আমি রসুনটা একটু বেশি লাগে আমার। লবণ দিয়ে দিলাম, আর একটু দেবো, আমার মাছ অনেক বেশি। শুকনো মরিচ দিলাম দেড় চামচ। হ্যাঁ দিদা, কিছু বলো।
না দিদা, আমি তো রান্না দেখতে আসছি।
এক চামচ হলুদ, একটু পানি দিয়ে নেব। এই যে আমার মাছের মশলা আব্দুল এইটুক দিছে আমারে। এক চামচ ভরা ভরা দিব, কারণ আমার
মাছ আর সবজি বেশি।
বেশি।
কালারটা সুন্দর হয়েছে।
হুম, দেখো মাছের মশলাটা দেওয়ার পরে কালারটা কত সুন্দর আসছে। এই দেখো, মাছ দিয়ে দেব, জলের পানি দিয়ে দেব। আমি এই ধরনের মাছ ভাজি না, সবজি ভাজা নিছি এমনভাবে আমি যাতে কালারটা নষ্ট না হয়। এবার পাশে পাশে সব দিয়ে দেব। এই যে সব দিয়ে দিছি। এবার আনারকলি ঢাইকে দাও, ভাপ উঠুক, থাকুক। হয়ে গেছে তরকারি, মাশাআল্লাহ। এই দেখো, এই গরমের ভিতরে এইভাবে তরকারি রান্না করা ভালো। হয়ে গেছে, নামাই দেব। ওইটুকু জল থাকুক না।
হ্যাঁ।
আন্টির তরকারি দেখো কত সুন্দর হয়েছে।
সবাই ব্যস্ত। কাঁকরোল ভর্তা। আব্দুল্লাহ সেই
পিছনে বসে ওরকম করো কেন?
আয়নাতে সব দেখ।
আমার এমনি দেখছে তোমার এই ভিডিওর ভিতরে, আমার এমনি দেখছে ওই আয়নাতে।
তেল কই, তেল কই?
ওইভাবে না তো আমি তাহলে
আচ্ছা, ছয় প্লাস ছয় প্লাস ছয়
দাও, ঢালো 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 ঢালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারোর পর থেকে ছয় জন।
পেঁয়াজ দাও, আনারকলি ধনিয়া পাতা দাও। সেই হয়েছে, সেই। ভর্তা দেখে আর গোসল করতে যাইনি। ওই যে আব্দুল, এই দেখো কতগুলি ভর্তা শেষ। সেই সাপ আনারকলিও বসছে। আজকে আমরা আর কেউ গোসল করিনি। আর আমার মশলা, ওই এত মাছ কেন নেই, আমার মাছের মশলা দিয়ে তরকারি রান্না করছি আজকে, অনেক সুন্দর
কালারটা দেখো,
কালারটা দেখো। আমার ননি বলতিছে, ওই যে আমার ভানু খাচ্ছে। আনারকলি তুমি বসো।
বসতেছে।
এটা অনেক মজা। হ্যাঁ, আমি তো টোস্ট খাইতেছি।
আমার চায়ের সাথে নোনতা বিস্কিটটা আছে না, এটা ভাইঙ্গা দিয়ে খেতে খুবই ভালো লাগে।
আমার অনেক ভালো লাগে।
সহজে খাই না, কিন্তু আজকে গোসলের আগে ভাত খাইছি, আমি যখন গোসল করি তখনই ভাবছি যে আজকে একটু দুধ চা খাবো, মন চাইতেছে। এই যে দেখো, রাত্রে আর ভাত ধরবে না রাত, এই জন্য দুধ চা বানাই না।
আমি খাই, ও খায় না। চল আমিও খাই।
আইজানরে আজকে ফিতা বেনি করে দেব, চুলটা সামনের চুল যাতে ঝুলে না আসে এই জন্য এইভাবে বেনি করে নিলাম।
এই যে চুল এখন যদি না বাইন্দে দেই তাহলে মনে করো আর বাঁধবে না।
বানবো না।
চুল বান্ধাটা যে কি কষ্ট লাগে আইজানের, তাই না বাবা?
হুম,
খুবই কষ্টের কাজ।
খুবই কষ্টের কাজ যেটা, মানে একদমই ভালো লাগে না, কিন্তু তাও করতে হয়।
হুম, তাও করতে হয়।
আহ দিদা বেটা ভাই।
রেডি? আমি এটা আটকাবো না, এটা ছাড়া থাকলে তাহলে আইজানের সুবিধা হয়। মনে করবে চুলগুলি বড় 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 হয়েছে। দাঁড়াও দাঁড়াও, এই এই যে দেখো বেনিটা দাঁড়িয়ে দাঁড়াই দেখাও। আজকে আমার আইজা বাবা দেখো কি পড়েছে।
পাহাড়ি জামা যেটা আমি এনে দিছি।
হ্যাঁ, পিছে ঘুরো, চুল দেখি, বেনি দেখি। এই যে দেখো আমার আইজা বাবার বেনি, দেখেছো? মাশাআল্লাহ। আইজা বাবা শুনে যাও না, অত বাজে কয়টা দেখছো?
হ্যাঁ দেখছি,
হ্যাঁ, তো রাত্রে খাবা না?
জানি না।
এ কেমন কথা? তাড়াতাড়ি খাবার টাবার খাইয়ে টিয়ে শুইতে আসো, ব্রাশ করতে হবে। কেমন এ কি বাবা? যাক, সারাদিন কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। রাত হয়ে গেছে এখন। আইজান ননি খাবার খাইনি, আমি খাইয়ে ফেলছি, কারণ আমি একটু আগে আগে খাইয়ে ফেলি, তাই না?
আমরা পরে খাবো। হ্যাঁ,
আন্টির ভিডিওটা ভাল লাগলে
অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করো। তোমরা কেউ করো না, করো না কেন?
দেখছো,
ইউটিউব চ্যানেল আছে Noni Family Vlog,
ওটাও একটু করে দিও।
সাবস্ক্রাইব.
হুম,
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে আছে খুবই ভালো থাকো, আল্লাহ পাক ভালো রাখুক। আজকের মতন
টাটা।
ডান হাত দিয়া আল্লাহ হাফেজ।
সরি, টাটা।